আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি বিষয়সমূহ নিয়ে সকল কনফিউশন আজকের এই ভিডিওতে দূর হয়ে যাবে। সংবিধানের রক্ষক, ব্যাখ্যাকারক বা অভিভাবক বলা হয় সুপ্রিম কোর্টকে। বাংলাদেশের মন্ত্রিসভার অভিভাবক জাতীয় সংসদ এবং জাতীয় সংসদের অভিভাবক রাষ্ট্রপতি। জাতীয় সংসদের নেতা প্রধানমন্ত্রী এবং জাতীয় সংসদের সভাপতি স্পিকার। বাংলাদেশের জনগণের মুখপাত্র প্রধানমন্ত্রী। জাতীয় নিরাপত্তা ও সংহতির প্রতীক রাষ্ট্রপতি। জাতীয় সংসদের অধিবেশনের আহ্বান করেন রাষ্ট্রপতি। যার সম্মতি ব্যতীত অর্থবিল সংসদে ওঠে না তিনি হলেন রাষ্ট্রপতি। বাংলাদেশে যুদ্ধ ঘোষণার অনুমতি দেন জাতীয় সংসদ। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ও শাসনতান্ত্রিক প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি। বাংলাদেশের সর্বোচ্চ পদ রাষ্ট্রপতির। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়কও হচ্ছেন রাষ্ট্রপতি। বাংলাদেশের সরকার প্রধান প্রধানমন্ত্রী এবং ক্যাবিনেট তোরণের প্রধান স্তম্ভ প্রধানমন্ত্রী। জাতীয় স্বার্থের রক্ষকও প্রধানমন্ত্রী।